হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমরা ১৮ তম নিবন্ধন পরীক্ষায় যে প্রশ্নগুলো স্কুল এবং সমপর্যায়ে এসেছিল সেগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। এখানে এক নম্বর প্রশ্ন হচ্ছে পাস আউট। এই পাস আউটের অর্থ হচ্ছে ফেইন্ট, খ নাম্বার, একের খ নাম্বার। দুই নম্বর হচ্ছে the police is looking, looking এর পর হয় ইনটু, অর্থাৎ তদন্ত করা। The police is looking into the matter. তিন নম্বর প্রশ্ন হচ্ছে the phrase man of parts, এই ম্যান অফ পার্টস এর অর্থ কি? এর অর্থ হচ্ছে ট্যালেন্টেড, অর্থাৎ গ নাম্বার কারেক্ট অ্যান্সার। চার number select the same meaning, এটা হচ্ছে প্রগমেটিক। প্রগমেটিক কথাটার অর্থ হচ্ছে প্র্যাকটিক্যাল, গ নাম্বার হবে কারেক্ট। পাঁচ নাম্বার হচ্ছে অ্যালাই। অ্যালাই অর্থ এখানে বলছে অ্যালাই এর অ্যান্টোনিমের বিপরীত শব্দ কি? অ্যালাই এর বিপরীত শব্দ হচ্ছে এনিমি, অর্থাৎ ঘ নাম্বার কারেক্ট অ্যান্সার। ছয় number had I the wings of a bird, make it assertive. Had থাকলে আমরা জানি I wish বসে অ্যাসার্টিভ করতে হয়, I wish, অর্থাৎ ক number correct answer. He got his illness, সাত নাম্বার he got, এটা হবে ওভার, গট ওভার, অর্থাৎ ঘ নাম্বার কারেক্ট অ্যান্সার। আর my uncle arrived while, হোয়াইলের পর আমরা জানি সাবজেক্ট থাকলে পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়, সুতরাং ওয়াজ কুকিং, অর্থাৎ ঘ number correct answer. He advised me, এটা হবে to give up, he advised me to give up smoking, খ নাম্বার কারেক্ট অ্যান্সার। 10 number there is very little tea, ক নাম্বার হবে correct answer. The old lady can not help, help যেহেতু একটা ভার্ব, এরপরে ভার্ব বসলে আইএনজি হবে, হেভিং এখানে কারেক্ট অ্যান্সার, খ number. A true patriot can die, এটা হবে ফর, ফর his country, দেশের জন্য। What is looted can not be bloated, এটি হবে খ number, we can not bloat what we must loot. 14 number lingua franca means হচ্ছে কমন ল্যাঙ্গুয়েজ, 14-র ক নাম্বার হচ্ছে correct answer. 15 number the work is to be, to be এর পর আমরা জানি V3 হয়, do did done হবে, অর্থাৎ খ number correct answer. The word garrulous, garrulous means কি? গরালাস কথাটার অর্থ হচ্ছে ঘ নাম্বার টকিং টু মাচ, কিছু করার আগে ভালো করে ভেবে নাও। এর ইংলিশ হচ্ছে লুক বিফোর you lip, অর্থাৎ ঘ number correct answer. What parts of speech is the word fatherly? Father যেহেতু একটা নাউন, নাউনের সাথে এলওয়াই যুক্ত হলে হয় অ্যাডজেক্টিভ, সুতরাং ক নাম্বার হচ্ছে কারেক্ট অ্যান্সার। 19 নাম্বার হচ্ছে your clock has run, your clock has run down, এটা হবে রান ডাউন। এখন হচ্ছে 20 নাম্বার, 20 নাম্বার হচ্ছে the noun form of approve, অ্যাপ্রুভের noun হচ্ছে অ্যাপ্রুভেল, ঘ নাম্বার কারেক্ট অ্যান্সার। লাইনটা কেটে দাও, এর অ্যান্সার হবে পেন থ্রু the line, ঘ number correct answer. Metro rail is one of the greatest, যাই হোক আপনারা পড়ে নেবেন, যেহেতু ওয়ান অফ the থাকলে যদি পজিটিভ করতে বলে আমরা জানি তখন ভেরি ফিউ হয়, সুতরাং খ নাম্বার কারেক্ট অ্যান্সার।
30 number, the synonym of Francis, Francis এর সিনোনিম হচ্ছে প্রিভিলেজ, সুযোগ সুবিধা। Choose the direct speech of the sentence, he told me to stand up. তাহলে আমরা জানি he said to me হবে স্ট্যান্ড আপ, ঘ number correct answer. He said that he, যেহেতু এটা ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করতে হবে সুতরাং পাস্ট ইনডিফিনিট হয় past perfect, he had come হবে, ঘ নাম্বার কারেক্ট অ্যান্সার। কোনটি চলিত ভাষার নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য? এটি হচ্ছে তৎসম শব্দের বহুলতা, তদ্ভব শব্দের বহুলতা, এটি হবে তদ্ভব শব্দের বহুলতা, অর্থাৎ 26-এর হবে খ নাম্বার কারেক্ট অ্যান্সার। 27 নম্বর, বুক পোস্ট এর পারিভাষিক অর্থ হচ্ছে খোলা ডাক, খ নাম্বার। পেয়ারা কোন ভাষা থেকে আগত? পেয়ারা হচ্ছে পর্তুগিজ ভাষা থেকে আগত। যে সমাসে সমসমান প্রত্যেকটি পদের অর্থের প্রাধান্য তাকে বলা হয় দ্বন্দ্ব সমাস, যেমন বাবা মা, বাবা ও মা দুইজনের সমান অর্থ, সুতরাং এখানে হবে দ্বন্দ্ব। নিচের কোনটি তদ্ধিত সমাস? যে সমাস ভাঙলে প্রথমে একটা পূর্ণ অর্থ পাওয়া যায়, যেমন হাতল, হাত যোগ ল, খ নাম্বার কারেক্ট অ্যান্সার। 31 নম্বর, বাংলা ভাষায় জ্যোতি বা ছেদ চিহ্ন হচ্ছে 12টা। নদের চাঁদ বাগধারাটির অর্থ হচ্ছে অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি, খ নাম্বার। যার কোনো মূল্য নেই তাকে বলা হয় ঢাকের বায়া। কোন বানানটি শুদ্ধ? এখানে হবে উপরযুক্ত। অনুবাদ কত প্রকার? অনুবাদ হচ্ছে দুই প্রকার, অনুবাদ হচ্ছে দুই প্রকার। এখন আমরা আসতেছি 36 নম্বর, চলচ্চিত্র, আসলে এখানে চলচ্চিত্র হয়তো বানানটা ভুল, ক নাম্বার কারেক্ট অ্যান্সার চলচ্চিত্র। সন্ধির প্রধান সুবিধা হচ্ছে উচ্চারণের সুবিধা। পুকুরে মাছ আছে, এখানে পুকুর একটা জায়গা, সুতরাং এটি অধিকরণ কারক। ডাক্তার ডাকো কোন কারকের? ডাক্তার ডাকো মানে কাকে দাঁড়ো ডাকো, কাকে দ্বারা প্রশ্ন করলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে কর্মকারক। আর এখানে হচ্ছে নিচের কোনটি নিত্য সমাস? দেশান্তর, গ নাম্বার। পৃথিবীর সমার্থক শব্দ কোনটি? অবনী। কৌমুদী শব্দের অর্থ কি? কৌমুদী শব্দের অর্থ এখানে কি হতে পারে? 42 নাম্বার কৌমুদী, এখানে দেখেন অপশন দেখেন অনেকগুলো দেওয়া আছে, এটির মধ্যে জ্যোৎস্নাটা হচ্ছে কারেক্ট। যা বলা হয়নি এটি হচ্ছে অনুক্ত। চন্দ্র এর বিশেষণ রূপ হচ্ছে চান্দ্র, ক নাম্বার কারেক্ট অ্যান্সার। কোন অব্যয় বিশেষ্য ও সর্বনাম পদের পরে যুক্ত হয়ে বিভক্তির কাজ করে? এটি হচ্ছে অনুসর্গ। A bolt from the blue অর্থাৎ বিনা মেঘে বজ্রপাত, গ নাম্বার। আমি শব্দটি কোন? আমি যেহেতু ছেলে মেয়ে উভয় হতে পারে, উভয় লিঙ্গ। শিকড় অর্থ হচ্ছে জলকণা। কোনটির আগে স্ত্রীবাচক শব্দ যুক্ত করা যায়, লিঙ্গ করা যায়, যেমন আমরা জানি কবি মহিলা কবি, সুতরাং খ নাম্বার কারেক্ট অ্যান্সার। দুটি সমীকরণের একটির পরিবর্তনকে কি বলা হয়? এটি হচ্ছে বিষমীভবন, যেমন লাল নাল। বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য কত? বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য হচ্ছে 3.32, অর্থাৎ 3.32, গ নাম্বার। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোনটা? বৃহত্তম বদ্বীপ হচ্ছে ভোলা, ক নাম্বার। কোন সাময়িকী পত্রিকা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এশিয়ার আয়রন লেডি হিসেবে ভূষিত করেন? এটি হচ্ছে ক নাম্বার, the economist. 54 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের রূপপুর পারমাণবিক প্রকল্পের সহায়তাকারীকে? এটি হচ্ছে রাশিয়া, গ নাম্বার। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? এটি হচ্ছে করতোয়া। 1971 সালে মুক্তিযুদ্ধের বিশেষ অবদানের জন্য কোন দুজন নারীকে উপাধিতে ভূষিত করা হয়? একজন হচ্ছে তারামন বিবি আর সেতারা বেগম, গ নাম্বার কারেক্ট অ্যান্সার। ওয়ানগালা হচ্ছে কাদের উৎসব? এটি গারোদের। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় 1974 সালে। বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। বঙ্গভঙ্গ শুরু হয় 1905 আর রদ হয় 11, খ নম্বর কারেক্ট অ্যান্সার। নিচের কোন কর্মসূচিকে ম্যাগনা কার্টা হিসেবে ঘোষণা হয়? 6 দফা, গ নম্বর। হিজবুল্লাহ কোন দেশ ভিত্তিক একটা সংগঠন? এটি হচ্ছে লেবানন। জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। ফিফা বিশ্বকাপ 2026 অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোতে। এসডিজি জাতিসংঘের কততম সাধারণ পরিষদে গঠিত? এটি হচ্ছে 70তম। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? বাত। থাইল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে বাত। 2023 সালে শান্তিতে নোবেল পুরস্কার নার্গিস মোহাম্মদী, খ নম্বর কারেক্ট। আইএমএফ এর সদর দপ্তর কোথায়? এটা হচ্ছে ওয়াশিংটন ডিসি। জাতিসংঘের প্রথম মহাসচিবকে? ট্রিগভলি। জ্বালানি তেল উৎপাদনের শীর্ষ কোন দেশ? জ্বালানি তেল উৎপাদনের শীর্ষ হচ্ছে যুক্তরাষ্ট্র। লেস ফেয়ার নীতি নিচের কোনটির সাথে সম্পর্ক যুক্ত? এটি হচ্ছে মুক্ত বাজার, ঘ নম্বর কারেক্ট অ্যান্সার। কোনটি জলবায়ু উপাদান নয়? জলবায়ুর উপাদান নয় সমুদ্র স্রোত, গ নাম্বার এখানকার কারেক্ট অ্যান্সার। এখন আসতেছি আমরা 72 নম্বর অ্যান্সারে। সবজি চাষ বিদ্যাকে বলা হয়, এটা হচ্ছে সবজির ইংলিশ যেমন ভেজি, সুতরাং ভেজি কালচার, ঘ নাম্বার। বাংলাদেশের সবচেয়ে কম ভূমিকম্প প্রবণ অঞ্চল হচ্ছে, এটি হচ্ছে উত্তর পশ্চিমাঞ্চল না দক্ষিণ পশ্চিম? দক্ষিণ পশ্চিমাঞ্চল, গ নাম্বার। রক্তে প্লানেটের কাজ কি? প্লাটেলেট এর কাজ কি? প্লাটেলেটের কাজ হচ্ছে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। কম্পিউটার থেকে কম্পিউটারের তথ্য আদান প্রদান করাকে বলা হয় ইন্টারনেট। এটি একটি অঙ্ক, আপনারা করে দেখবেন। এর আসলে কারেক্ট অ্যান্সার হচ্ছে 35 বছর, ঘ নাম্বার। দুইটি দল, এটি অঙ্ক 77 নাম্বার অ্যান্সারটা হবে 75, অর্থাৎ খ নাম্বার। এটি অঙ্ক 10-15 দিন, এটি আমরা জানি 6 দিন, 6 হবে উত্তর, 78-এর গ নাম্বার অ্যান্সার। 79 নাম্বার, একটি লাঠির দৈর্ঘ্য, এটি অঙ্ক আসলে করতে হবে, এটি হচ্ছে 75 মিটার হবে অ্যান্সার। 80 নাম্বার, এটা হচ্ছে 12.5% মুনাফা, এটা মুনাফা আসলে সুদের অঙ্ক একটা, এটি হবে 200 অ্যান্সার। 81 নাম্বার অ্যান্সার হবে ঘ নাম্বার 33 1/3। 82 নাম্বার হবে 2, অর্থাৎ 82 ক অ্যান্সার। 83 নাম্বার অ্যান্সার ক, x plus y x plus 2y into x plus 3y। আর 84 নাম্বার অ্যান্সার হবে, এটি 84 নাম্বার অ্যান্সার হবে 18, গ নাম্বার। 85 number answer 2 into x plus y, ক নাম্বার কারেক্ট অ্যান্সার। এখন 86 নাম্বার হবে, সরি কম কই নেই, 86 নাম্বার হবে, এখানে অ্যান্সার হচ্ছে খ নাম্বার 81। 87 নাম্বার অ্যান্সার 1, ঘ নাম্বার। 88 নাম্বার অ্যান্সার হচ্ছে ক নাম্বার 0.01। 89 নাম্বার, এটার অ্যান্সার হচ্ছে ক, অর্থাৎ 1100, অর্থাৎ 1100।
90 নাম্বার অ্যান্সার হবে 15। 91 নাম্বার অ্যান্সার হচ্ছে ক 1:2:3:2। আর 92 নাম্বার এটি অ্যান্সার হবে, 92 নাম্বার যেহেতু এটি একটা অঙ্ক এটা করতে হবে, এটা 75 ডিগ্রি হচ্ছে অ্যান্সার। 93 নাম্বার অ্যান্সার হবে ক নাম্বার 1। 94 নাম্বার অ্যান্সার হবে এখানে 6 গ নাম্বার। 95 অ্যান্সার হচ্ছে ক 128। 96 নাম্বার হচ্ছে স্থূল কোণ খ নাম্বার। 97 নাম্বার অঙ্কটির অ্যান্সার হবে গ নাম্বার 60। 98 নাম্বার অঙ্কটির অ্যান্সার হচ্ছে গ অর্থাৎ 7:10। আর 99 নাম্বার অ্যান্সার হচ্ছে গ। আর 100 নাম্বার এটার অ্যান্সার হবে খ নাম্বার। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, যেহেতু আমি কখনো আগে বলিনি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখবেন, যদি ভালো লাগে এরকম আরও ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের লেখাগুলো একটু হলেও ভোলা হয়েছে, এর কারণ হচ্ছে যেহেতু আজকে এই পরীক্ষাটা হলো, কোশ্চেনটা আমরা সেরকম পাইনি। তো thank you for watching the video. আসসালামু আলাইকুম।